আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা ইতোমধ্যে অনুষ্ঠিত হইতেছে। তোমাদের 3 ঘন্টা সময় থাকবে পরীক্ষার জন্য এবং পরীক্ষাটি তোমাদের 100 নম্বরে হবে। তোমাদের খাতায় 1 থেকে 15 পর্যন্ত সঠিক উত্তরগুলো লিখতে হবে। এরপর তোমাদের এক বাক্যে উত্তরগুলো লিখতে হবে 16 থেকে 25 পর্যন্ত। 5/2 কে শতকরায় প্রকাশ করো, এটা শতকরায় প্রকাশ করে তোমাদের দেখাতে হবে। 2 নম্বরে বলছে 6 জন লোক একটি দেওয়ালের রং করতে পারে 9 দিনে, 2 জন লোকের দেওয়ালটির রং করতে কত দিন লাগবে? এভাবে এখানে সবগুলো সঠিক উত্তর তোমাদের কারেক্ট আনসার করতে হবে। এখানে মোট 15টি সঠিক উত্তর আছে, 15টি সঠিক উত্তর তোমাদের খাতায় আনসার করতে হবে। তারপর তোমাদের এক কথায় উত্তর দিতে হবে মোট 10টি। এখানে 16 থেকে 25 পর্যন্ত 10টি সঠিক শর্ট প্রশ্ন থাকবে। প্রশ্নগুলো খুবই সহজ। দেখো এখানে 16 নম্বরে বলছে 2 হালি ডিমের দাম 100 টাকা হলে 2টি ডিমের দাম কত, এটা তোমাদের হিসাব করে বের করতে হবে। তারপরে দেখো শতকরা একটি ভগ্নাংশ যার হর কত 100, 25% সমান কত 100/25। তো এ খুবই সহজ, তোমরা খুব ভালোভাবে এই আনসারগুলো করবে পরীক্ষায়। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে রচনামূলক মান অংশ, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি। তোমাদের প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 নাম্বার করে দেওয়া হবে। তো 10টি প্রশ্নের জন্য না সরি, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 13টি। 13টি প্রশ্ন তোমাদের খাতায় আনসার করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 2 করে। তো তোমাদের 13টি প্রশ্নের জন্য 26 নম্বর দেওয়া হবে। এগুলা সবগুলো ছোট ছোট অঙ্ক, সূত্রের সাহায্যে অঙ্ক করতে হবে অথবা যোগ বিয়োগ করে নিতে হবে অথবা অনুপাত ভগ্নাংশের, এগুলো করে তোমাদের খাতায় আনসার করতে হবে। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 7টি প্রশ্ন উত্তর দিতে হবে। এক একটি প্রশ্নের মান থাকবে 7 করে, 7 7 49। এখানে তোমাদের ধরতে গেলে 50 নাম্বার এখান থেকে আসবে, 50 নাম্বার এই 7টি প্রশ্নের মাঝ থেকে আসবে। তো তোমরা খুব ভালোভাবে এই 7টি প্রশ্ন আনসার করবে। দেখো একজন ব্যক্তি তার মোট সম্পত্তির 4 ভাগের 1 অংশ নিজের জন্য এবং 8 ভাগের 1 অংশ তার স্ত্রীর জন্য রেখে অবশিষ্ট অংশ 2 সন্তানের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়ে গেলেন এবং উক্ত ব্যক্তি তার স্ত্রীর সম্পত্তির মোট মূল্য 6 লক্ষ টাকা। এখানে তারপরে দেখো এই উদ্দীপকটাকে দুইটি অংশ ভাগ করা হয়েছে। ক নম্বরে প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল, উক্ত ব্যক্তির স্ত্রী ও এক কন্যার প্রাপ্ত সম্পত্তির মূল্য পার্থক্য কত হবে তা নির্ণয় করো। এখন তোমাকে ক এবং খ উপরে উদ্দীপক থেকে বুঝে আনসার করতে হবে। তারপরে দেখো 2 নম্বরের ঠিক একটি উদ্দীপক আছে, একটি ভবন তৈরি করতে 450 জন শ্রমিকের 30 দিন সময় লাগে। এই কথাটার উপর ভিত্তি করে এখন ক এবং খ প্রশ্নের উত্তর দিতে হবে। 20 দিনে কাজটি সম্পূর্ণ হতে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে এবং শ্রমিকের সংখ্যা 150 কমে গেলে ভবনটি তৈরি করতে অতিরিক্ত কতজন লাগবে? এভাবে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখতে হবে। তারপরে দেখো 3 নম্বরে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত 12:3, পিতার বয়স 60 হলে পুত্রের বয়স কত, অনুপাতের দ্বিতীয় রাশি এবং প্রথম রাশির শতকরা কত। তো শিক্ষার্থীরা তোমরা অবশ্যই বুঝতে পেরেছ যে অঙ্কগুলো কিভাবে করবে। তারপরে দেখো 4, একটি গরুর দাম 1 টাকা হলে একটি খাসির দাম Y টাকা এবং একটি মুরগির দাম Z টাকা। 10টি গরুর দাম কত? 20টি গরু, 10টি খাসি এবং 2টি মুরগির দাম কত? তো এগুলা তোমাদের খাতায় খুবই সহজ, তোমাদের খাতায় সঠিকভাবে সমাধান করে উত্তরগুলো খাতায় লিখে দিবে। তারপর 5 নম্বর আছে P equal 5x minus 2y plus 3z, Q equal 2x minus 2y plus z, R equal x plus y minus 4z হলে কিউ রাশির পদগুলোর সহগের সমষ্টিগত। তো প্রথমে সহগের সমষ্টিটা বের করে দিতে হবে কিউ এর, তারপরে 2p plus 3q minus r এর মান নির্ণয় করতে হবে এবং minus p plus 2q minus 4r এর মান নির্ণয় করতে হবে। তো অবশ্যই তোমরা প্র্যাকটিস করে এগুলার জন্য প্রস্তুতি নিয়েছ, অবশ্যই তোমরা খাতায় আনসার করে নিও। তারপরে দেখো 6, x equal 5a plus 4b plus 9c, y equal b minus 3a minus ca sc minus 7c এবং z সমান a minus 2b plus c হলে x ও y এর সমষ্টি কত? তারপরে খ নম্বর প্রশ্ন, y হতে z এর বিয়োগফল নির্ণয় করো। গ, প্রমাণ করো যে x plus y plus z equal 3 a plus b plus c। এই ছিল 6 নম্বর প্রশ্ন। তারপরে দেখো 7, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, জমিটির পরিসীমা 24 মিটার হলে জমিটির ঠিক মাঝ বরাবর আড়াআড়িভাবে 1 মিটার চওড়া রাস্তা আছে। এখন এই উপরে উদ্দীপক থেকে তোমার ক এবং খ দুটি প্রশ্ন আনসার করতে হবে। ক, আয়তাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করো। খ, রাস্তা দুটির মোট ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর দেখো 8 নম্বর, একটি গণকের ধার 1200 সেন্টিমিটার, প্রতি বর্গমিটার 20 টাকা হিসেবে সম্পূর্ণ গণটির রং করা হলো। ক, গণটির আয়তন কত ঘনমিটার? খ, সম্পূর্ণ গণকটি রং করতে কত টাকা লাগবে? তারপরে দেখো 9, ষষ্ঠ শ্রেণীর 20 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে অনেকগুলো গড় নাম্বার দেওয়া আছে, এই সংখ্যাগুলো দিয়ে একটি উৎপাদ এবং প্রদত্ত মধ্যক এবং প্রচুরক এবং গড় নির্ণয় করতে হবে। তো ক নম্বর প্রশ্ন, উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, প্রদত্ত উপাত্তের মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। গ, প্রদত্ত উপাত্তের গড় নির্ণয় করো। তো এ প্রচুরক, মধ্যক এবং গড় নির্ণয়ের সূত্র আছে, অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নিবে যাতে পরীক্ষায় অংশগ্রহণের সময় ভুল ভ্রান্তি না হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপরে দেখো 10 নম্বর প্রশ্ন, একজন শিক্ষার্থী 50 থেকে 70 সংখ্যা পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে নিম্নের সংখ্যাগুলো লিখল। এখন তোমাকে প্রদত্ত তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। তারপর টালি চিহ্ন ব্যবহার করে সারণী নির্ণয় করতে হবে। প্রদত্ত তথ্যর উপাত্ত রেখচিত্রে অঙ্কন করো। তো রেখাচিত্র অঙ্কন করতে হবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের গণিত প্রশ্ন। প্রথমে তোমাদের সঠিক উত্তর, এরপরে এক কথায় উত্তর, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তারপর রচনামূলক প্রশ্ন। এগুলো ধাপে ধাপে তোমাদের আনসার করে নিতে হবে। তো খুব যত্ন সহকারে খুব ভালোভাবে ভুল ভ্রান্তি যাতে না হয় সেই বিষয়টি লক্ষ্য রেখে তোমাদের গণিত আনসারটি করবে। এই প্রশ্নটি একটি বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেছে। তো আশা করি তোমাদের বিদ্যালয় পরীক্ষা এমনভাবেই হবে, কোনো কঠিন প্রশ্ন হবে না। এই প্রশ্নটা খুবই ইজি হয়েছে। তো তোমরা আশা করি বার্ষিক পরীক্ষা যেহেতু খুব ভালোভাবে গণিত প্রশ্নটার আনসার করবে। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।